আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, গত দুই দিন হয়ে গেল আপনাদের ভাবি বাড়িতে নাই। তো আজকে যাচ্ছি আমি আপনাদের ভাবির এই যে হসপিটালে যে টেস্ট করে থেয়েছিলাম, সেই টেস্টের রিপোর্ট নিবার নিয়ে। তো আপনাদের ভাবি এখন আছিল অগবাত্তি, ওর মায়া নিয়ে গেছে। তো আপনারা দেখছেন ভিডিওতে। তো চলেন হসপিটালের রিপোর্ট, এখানকার রিপোর্ট কি আহে আর অম্বুর যে নিয়ে গেছে উনি হসপিটালে ভর্তি করছে আঙ্গ ময়নার নানি, মানে আমার হরি। তো দেখি দুইটা রিপোর্টের নাকি মিলে না নাই। তো রিপোর্ট নেওয়ার কথা আসলে আমার কালকে, তো কালকে যাই নেই, তো আজকে যাচ্ছি আর কি। তো বাড়িতে একা, কেউ নাই। তো সব কিছু কাজ করলাম বাড়ির। আপনার আমার গরু আছে আপনারা জানেনই, তো গরুর আপনার খেয়াটার খিলাইলাম, পানি খিলাইলাম, মানে এভরিথিং কাম সব কিছু করছি। করার পরে যে আমার বাইরে হুন্ডাটা বের করছি, যে হুন্ডা নিয়ে এখন একাই যাবো আর কি। ঘরটা ভালো করে তালা দিয়ে নেই, এক হাতে দিন জানা এই তালা মারি। তো বন্ধুরা ঘর তালা হয়ে গেল। আর আপনারা বলতে পারেন ভাই আপনি একাই বাড়তে রান্না বান্না তো করে না নাই। তা আসলে বর্তমানে আমি রান্না বান্না করি না, আমার মায়ের অনেক খাই। বর্তমান আমার মা আর আমি একসাথে খাই। আমার একটা ছোট ভাই আছে, ওই তো বাড়িতে নাই, ওই তো গেছে আপনার বিদেশে কামে। আর আমার আব্বা আছে, আব্বাও গেছে মানে অন্য কাজে বাইরে গেছে। বর্তমান দুজনই বাড়িতে। আর এই যে আমাকে বাড়ি ঘর আপনার দেখছেন, তো আঙ্গ বর্তমান আঙ্গ মা বাড়িতে নাই, আঙ্গ মা গেছে আপনার এই যে আঙ্গ খেতে, তার মানে আমরা চাষবাসের কাম কাজ করি যে ওইখানে গেছে। আর আমি যে হসপিটালে এখন, তো এইমাত্র বাচ্চা খাইলাম, খাইয়ে দেয়া চলেন হসপিটালের রিপোর্টটাই নিয়ে আপনাকে দেখাই আর আমি দেখাই যে আসলে তো আবেদার কি হয়েছে, আপনাদের ভাবি আবেদার কি হয়েছে, সব কিছু আজকের এই ভিডিওতে জানা হবেন আর দেখা হবেন। তো ভিডিওটা খুব সুন্দর হইতেছে, তা আশা রাখি আজকের ভিডিওটা আপনারা দেখানটি দেখবেন আর কি। তো বন্ধুরা হসপিটালে যাচ্ছি, আজকে তো তিন দিন ধরে হসপিটালে যাচ্ছি, কিন্তু রিপোর্ট না। তো ফাইনালি আজকে রিপোর্ট দেওয়ার কথা আছে। তো কালকে কালকে তো জানি, কালকে আগের দিন গেছিলাম, কালকে দেয় নাই গিয়া। তো পরে আজকে যাচ্ছি, দেখি আজকে গেলে কি হয়। তো রিপোর্টটা দিলে বাইসা যায়। আর যে রাস্তায় আইছি এত স্পিড ব্রেকার, কিছু বরাবর এই একটা পারালাম না, সামনে আর একটা দেখে। এই আপনার রাস্তাটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ, কিন্তু স্পিড ব্রেকার মানে বেশি দেয়া লাগছে, মানে পাঁচশো মিটার দুশো মিটার পরে পরে স্পিড ব্রেকার, অল্প দূর গেলে স্পিড ব্রেকার। এখানে পোলাহান কি করে। তো বন্ধুরা শীতের দিনে হন্ডা চালিয়ে কিন্তু ভালোই মজা লাগে, মানে রোদের টাইমে। কিন্তু আপনার কুয়াশা থাকলে কিন্তু হন্ডা চালাইলে একবার হাত পাও ঠান্ডা লাগে জায়গা। এই যে বর্তমান আপনার এই যে রোদ উঠছে, খুব মজা লাগতেছে।
এই যে দেখেন, তো এখন তো আমি হসপিটাল পাই নাই, প্রায় আধা রাস্তায় পড়ছি। আর হসপিটাল আপনার ভালোই দূর আছে, বারো তেরো কিলোমিটারের উপরে হবো, প্রায় পনেরো কিলোমিটার হবো। আমি ছয় সাত কিলোমিটার আইলাম। আর রাস্তাগুনা মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু স্পিড ব্রেকার বেশি, ওই জন্য একটু সমস্যা। এই যে এখন তো স্পিড ব্রেকার কম পাইতেছি, জেন্দা আইলাম বা বা স্পিড ব্রেকার, স্পিড ব্রেকারের জন্য আমি ভিডিওর শর্ট নিয়ে নাই, বুঝছেন কি? একটু দূর যায় আবার স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার থাকলে আপনার ভিডিও শর্ট নিতে একটু অসুবিধা হয়, মানে গাড়ির গিয়ার কমান লাগে, আবার বাড়ান লাগে, মানে এক হাতে বর্তমানে আমার গাড়ি রয়েছে না ইয়াতে, ওই জন্যই ওখানে আমার তো ভিড় লাগছে কে। তো বন্ধুরা এখানে খাড়াইলাম, এই যে দেখুন কচুরি বানার যে নদী আছে এখানে খাড়াইলাম, এই একটা ব্রিজের মধ্যে, এইদিকে ওইদিকে দেখেন চারের মধ্যে কচুরি বানা, আর কচুরি বানা করে খায় ওই যেখানে দেখেন, ওই যে নকল কালা কালা দেখতেছেন না গরু, বুঝছেন কি? মাশাআল্লাহ। তো এখানে একটু জিরাইলাম, এখন আবার যাই। এখন এই দেখেন খুব সুন্দর একটা ভিউ, ওখানে খাড়াইলাম। আর যেখানে ফুল ফুটে নাই, নদীটা একদম সুন্দর হয়ে থাকে, ফুল ফুটবো কদিন পরেই। Welcome to national road. আর বেশি দূর নাই, পাই পাই জমকা। ন্যাশনাল রোডে হুন্ডা চালিয়ে খুবই মজা লাগে। এখন আর কোনো স্পিড ব্রেকার নাই, স্পিড ব্রেকার থাকলেও আপনার কাটা করে দাম যায়, কিন্তু গ্রামের রাস্তা দিয়ে ছোট মোটো রাস্তা হইলে যেটা অসুবিধা। এখন বাকিটা টাইনা যাই, বেশি দূর নাই। দর্শক, এর আগে আপনার ভাবি আইসাল, ময়না আইসাল, আজকে শুধুমাত্র আমি একা। আজকে তো একটা ভালো লাগতেছে না, বুঝছেন কি? মানে ভালো লাগতেছে না, বাড়ির কের কোনো অসুখ বিসুখ থাকলে হসপিটালে আমার চাইলে খুবই খারাপ লাগে, বুঝছেন কি? এইখানে একটা স্পিড ব্রেকার পাইলাম মনে হয়, এটা কাইটা যাই, এই যে বলতে যাই, হ্যাঁ কাইটাই বললাম, বুঝছেন কি? মধ্যে গেলে ডাইরেক্ট ওই যে আর একটা আছে, নিচে নামাই দিলাম ডাইরেক্ট, এটা ভাড়া গেলাম গা। বন্ধুরা হসপিটালে বললাম, এই যে দেখুন হসপিটালে এসে ভিড় থাকে না, তো ডাইরেক্ট ডাক্তারে বলে যাই, যাইয়া রিপোর্টটা খালি নিয়ে আসি। স্যার পরশু দিনকার একটা রিপোর্ট আছে হয়েছে না, আমি দেখা তোনের এখানে আপনি রিপোর্ট টিপোর্ট দেয় আর কি, ডাক্তার গুলো হয়েছে বলে দেখি কোন সময় দেয়। তো বন্ধুরা রিপোর্টটা ডক্টরে তো দিল, এটা আবার এমবিবিএস যে ডাক্তার আছে ওটার দেওয়া দিল, দেখি কি হয়েছে না হয়েছে, নর্মাল না কি সমস্যা। দেখো বন্ধুরা রিপোর্ট না বলেছি, ডাক্তার বলে যাই নাই, তার মানে এখন তোর ডাক্তার আমি ভিড় কমে নাই, দুনিয়ার মানুষ আছে, ওমর ডাক্তার বসে তো তো ভিড় কমলে যাবো আর কি। আর হসপিটাল আইলে না এমন গন্ধ করে না, ভালো লাগে না, মাথা সাথা অনেক ঘুরা খালি। এখানে কি হসপিটালে একটা গন্ধ আছে, সেইরকম গন্ধ। এই যে রিপোর্ট, সেই গন্ধ। তো বন্ধুরা ডক্টরের রিপোর্ট দেখাইলাম, দেখানোর পরে কয় যে সবকিছু ঠিকই আছে। আমি আবার কইলাম, মানে আমি উল্টা প্রশ্ন করলাম যে রিপোর্ট যদি ঠিক আছে তাহলে আবার কাশ জ্বর কমে না কেন? পরে ডক্টরে কইলো যে আবার তাহলে ফাটিয়ে দিয়েন, মানে আবার নিয়ে আবার ফেলো আর কি, বুঝছেন? কয় রিপোর্ট সব নর্মাল, ব্লাড টেস্ট মানে কাশ পরীক্ষা করছাল, কাশ হারানা দেখিয়া কয় সব ঠিকই আছে, কিন্তু আবার কাশ হারানা জ্বর হারানা। তো বন্ধুরা গেতেছি গা, আর আপনাদের ভাবে কি হয়েছে বাড়িতে আপনাকে যাই আমি কম কইলা কম, তো রাস্তায় তার কম যাবো না, আর আমি গাড়ি চালাইতেছি ভালো করে বুঝে কই না, বাড়িতে যাই এখানে বয়া আরামসে কম আর কি, যে কে হইলো না হইলো সবকিছু বাড়িতে যেয়া আপনাকে কম। আপনার আজকে পনেরো ষোলো দিন ধরে আমার মানে জ্বর সর্দি মানে লাগছে আর কি, দুই তিন রকমের টেস্ট করলাম, তা যদি ভালো না হয় তাহলে কি পাবো কোন? এখন আবার ওর মাইতে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওই ওইখানকার মানে ডাক্তারে কি রিপোর্ট বাগের আর কি মানে ধরা ফেলায়। প্রিয় দর্শক এখানে খাড়াইলাম রাস্তার পরে, দেখি না কি মান যায়, খাই নি। তো বন্ধুরা এই যে বড়া খাইতেছি, আমরা যখন হাই রোড এখানে বড়া, এই যে দোকান থেকে খাইতেছি, রাস্তাতে যাওয়ার সময় পাইলাম আর কি। পরোটাটা পুরো মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এদিক দিয়ে দেখেন সবাই ধান কাটে কাটে খেয়ার উঠে দিচ্ছে, কি সুন্দর ভিউ দেখছেন, এটা শুধুমাত্র গ্রামের ভিউ দেখেন, মাশাআল্লাহ।
দুনিয়াটা যে কত সুন্দর, একটু বাইরে বাইরে দেখুন যায়। দেখুন আমার কাছে না টাউন বাজার থেকে গ্রামের দৃশ্য না ভালো লাগে বেশি, গ্রামের দৃশ্য সেই মজা লাগে। গরু ছাগল দেখেন, সবার বাড়িতে গরু আছে। তো বন্ধুরা বাড়ি পাইলাম। তো এখন আপনাকে বলি যে আপনাদের ভাবির কি হয়েছে না হয়েছে। তো প্রিয় দর্শক, আসলে আবেদার কি হয়েছে আমি প্রথম দিয়ে কই। তো আজকে থেকে পনেরো ষোলো দিন আগের কথা, একটু একটু ওর কাশ হইলো, ফার্স্টে সর্দি নাগলো, আমারও নাগলো, আপনার ভাবিরও নাগলো। নাগার পরে ওষুধ পানি এনে দিলাম ডাক্তারের কাছ থেকে, যেমন নাকি বাড়ির বকলের ডাক্তারের কাছ থেকে ওষুধ পানি এনে দিলাম। এনে দেওয়ার পরে আমার জ্বর সর্দি কাশ ইনশাল্লাহ ভালো হয়ে গেল। তারপরে আপনাদের ভাবি ওরও ভালো হইলো। ভালো হওয়ার পরে তারপরে ওর বোন আইলো, বোন আহার পরে ধরেন যে ভিডিও করছে, দুইটা করে ভিডিও করছে দিন, তারপরে মানে ভালো হয়েছিল আর কি। ভালো হওয়ার পরে আবার আর বোনে গেল গা, যাওয়ার পরে আবার একটু একটু কাশ সর্দি জ্বর, তো এই মানে এইরকম আর হইলো আর কি। ওর পরে এমন বিষয় হয়েছে লাস্টে গলার যেটা আওয়াজ মানে সাউন্ড ওটা ডাইবে গেছে। তারপরে আমি তার মধ্যে আবার মানে ওষুধ খাইয়ে আছে। আমি বললাম যে এনে ডাক্তার দেখাবো না, তো একটু হসপিটালে বড় ডাক্তার নিয়ে যাই। বড় ডাক্তারের কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ডাক্তারে টেস্ট করলো, আপনার ব্লাড টেস্ট করলো, তারপরে যে কাশ হয়েছে কাশ পরীক্ষা করলো, পরীক্ষা টরীক্ষা সব কিছু করার পরে আপনি দুই দিন মানে তিন দিন পরে রিপোর্ট দিছে। ব্লাড টেস্টেরটা সেদিনকে দিছে, কিন্তু যেটা কাশ পরীক্ষা ওই কাশটা আপনার পরে মানে রিপোর্টটা দিচ্ছে আর কি। তো রিপোর্টটা আজকে নিয়ে নিয়ে গেছিলাম, তো আপনারা দেখলেন। তো সব কিছু নর্মালি ব্লাড টেস্ট করার পরে মানে সব কিছু নর্মাল, ডাক্তারে দেখালাম ঠিকই আছে। পরে আমি ডাক্তারের প্রশ্ন করলাম তাহলে এই যে জ্বর মর ভালো না কে, পরে ডাক্তারে কয় তাহলে আবার নিয়ে জানাবো। তো এখন তার কোনো উনি তো নিয়ে যাবো না, আর তার তারপরে মানে তার আগেই গেল, মানে গত দুই দিনের ভিতরে ওর মায়া আবেদারে নিয়ে গেল। মানে ইতিমধ্যে ভালো একটু মানে জ্বর ভালোই আসাল, মানে সিরিয়াস এবার অবস্থা হয়েছিল। সব কিছু পরীক্ষা করার পরে যদি ভালো মানে কোনো রিপোর্টে যদি ধরা না পড়ে তাহলে এখন কী করুম কোন আপনারা। তো এখন এনকার ডাক্তারে কাম হইলো না, আঙ্গনকার ডাক্তারে, পরে অগম্বর গেছে, অগম্বর পরে কী বা হয় তো সব কিছু আপডেট দিয়ে থাকুন। তো এই তুরি আপনাদের ভাবির মানে সমস্যা, এমনি কিছু না, ঠিক আছে সব কিছু মানে ভালোই আর কি, মানে সব ঠিকই, কিন্তু তাও যে মানে জ্বর সর্দি এটা ভালো দিছে না। আমি ভাবলাম হয়তো এই যে ঠান্ডা পড়ছে দেখে এর জন্য এলো নাকি, মানে ঠান্ডা একটু একটু বেশি।
আর দেখি এরপরে কি হয়, সব কিছু আপনাকে জানাবো। আর আজকে রিপোর্ট নিয়ে এলাম, সব কিছু নর্মাল, কোনো ডরার ভয় নাই। ফার্স্টে আমরা ডরাইছিলাম যে হয়তো কাশ পরীক্ষা করবো, হয়তো কিবা টিবি সিবি বেমার টেমার অন্য কোনো হয়েছে নাকি, তা না। এখন আপনাদের বাবারে কইলাম যে কোনো ম্যালেরিয়া বা জয়েন্টিস বা কোনো অন্য কোনো টাইফয়েড জ্বর না হয়েছে নাকি, পরে হেনা টেস্ট মানে উমরা করতেছে আর কি। দেখি যদি ওটা করা হয়, যদি রিপোর্ট আহে সব কিছু আপনাকে দেখাবো। তো দেখলেন আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর বাড়ির কের মানে জ্বর সর্দি কাশ থাকলে, অসুবিধা থাকলে খুবই কিন্তু খারাপ লাগে, বুঝছেন কি, মানে খুবই খারাপ লাগে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য দোয়া রইল। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।